যখন আপনার মধ্যে কর্মক্ষমতা থাকবে না, আপনার মধ্যে যখন শারীরিক শক্তি থাকবে না, মানসিক শক্তি থাকবে না, সেই সাথে কর্মক্ষমতাও থাকবে না, তখন এই কলমটির মতোই আপনি হয়ে পড়বেন ভ্যালুলেস। আপনি নিশ্চয় আমার হাতে একটি কলম দেখছেন। এই কলমের মধ্যে কালি আছে। কালি আছে মানে এই কলমটি আমার আপনার সবার জন্যই প্রযোজ্য। কিন্তু যদি এই কলমের কালি শেষ হয়ে যায় তাহলে আমারও কোনো কাজে লাগবে না এবং আপনারও কোনো কাজে লাগবে না। তখন নিশ্চয় আপনি কি করবেন? এটিকে ডাস্টবিনে ফেলে দেবেন। অনুরূপভাবে আপনার মধ্যে এখন শারীরিক শক্তি আছে, মানসিক শক্তি আছে, আপনার মধ্যে কর্মক্ষমতা আছে, সেই সাথে আপনার মধ্যে কর্মদক্ষতাও আছে। আজ আপনি আপনার পরিবারের কাছে মূল্যবান, সমাজের কাছে মূল্যবান, আজ আপনি দেশের সম্পদ। কিন্তু যখন আপনার মধ্যে কর্মক্ষমতা থাকবে না, আপনার মধ্যে যখন শারীরিক শক্তি থাকবে না, মানসিক শক্তি থাকবে না, সেই সাথে কর্মক্ষমতাও থাকবে না, তখন এই কলমটির মতোই আপনি হয়ে পড়বেন ভ্যালুলেস। আপনি যেমন কালি না থাকা কলমকে ডাস্টবিনে ফেলে দিতে পারেন, আপনার পরিবার, আপনার সমাজ আপনাকে ডাস্টবিনে ফেলে দিতে পারে। আমি সেই সময়ের কথা বলছি যখন আপনি বৃদ্ধ বয়সে উপনীত হবেন, যখন আপনি রিটায়ারমেন্টে চলে যাবেন, যখন সকল কাজকর্ম থেকে আপনি অবসরে যাবেন, আপনি ঘরের মধ্যে একাকী পড়ে থাকবেন। আজ আপনার অনেক বন্ধু বান্ধব আছে, সেই সময় আপনার এতগুলো বন্ধু বান্ধব থাকবে না, আপনার কাছের মানুষগুলো দূরে চলে যাবে, আপনার সাথে কথা বলতে তারা মনে করবে যে সময়ের ক্ষতি হচ্ছে। আমি সেই সময়ের কথা বলছি। এখান থেকে মুক্তি পেতে চান, এই অবস্থা থেকে বেরিয়ে আসতে চান, তাহলে এখনোই এমন কিছু করুন যেন আপনি আপনার শারীরিক শক্তি, মানসিক শক্তি হারিয়ে ফেলার পরেও, আপনার কর্মদক্ষতা আপনি হারিয়ে ফেলার পরেও আপনার উপার্জন চলে আসে, আপনি যেন উপার্জন করতে পারেন এরকম কিছু পরিকল্পনা করুন। এর জন্য সবচেয়ে ভালো প্ল্যানিং হচ্ছে আপনি ইনভেস্ট করতে পারেন, এমন ইনভেস্ট যেখান থেকে প্রত্যেক মাসে অথবা প্রতি বছরে প্রচুর পরিমাণে সম্পদ আপনার কাছে চলে আসবে। অথবা আপনি এমন কিছু ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করান যেখানে আপনি সময় না দিলেও আপনার ব্যবসা প্রতিষ্ঠান চলবে এবং আপনার ইনকাম আসতেই থাকবে।